এখন পর্যন্ত রেজাউল করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয় না। প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং ঝিনাইগাতী থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশের নির্বাচনের জন্য যারা নির্বাচন দেন নির্বাচন দেন জিকির তুলেছিলেন, ডিসেম্বরে দেন, সেই বিএনপির সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে ভণ্ডুল করে দিয়েছে এবং জামাত ইসলামের নেতা এগারো দলীয় ঐক্যের নেতা আলেম দ্বীন আমার প্রিয় ভাই রেজাউল করিমকে হত্যা করেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আয়োজন করেছেন, এই আয়োজন জামাত ইসলামের ছিল না। তাহলে বোঝা যাচ্ছে প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং ঝিনাইগাতী থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। এখন পর্যন্ত রেজাউল করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয় না। আমরা দ্রুত গ্রেফতার করে শাস্তির মুখোমুখি করার জন্য জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নির্বাচনে যারা জিকির তুলেছিলেন তারা দেখতেছেন জনগণ আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, জনগণ আজ এগারো দলীয় ঐক্যর নির্বাচনের পক্ষে। জনগণ আজ দাঁড়িপাল্লা, শাপলা কলি, দেওয়াল ঘড়ি এবং রিক্সা মার্কার সহ আমাদের এগারো দলীয় ঐক্য জোটের মার্কাগুলোর পক্ষে। আমরা সরকারের কাছে, ইন্টারিম সরকারকে বলতে চাই, নির্বাচন আমরা চাই, নির্বাচনের কার্যক্রম চলেছে, কিন্তু হাল হাকিকত ভালো নয়। কারণ এগারো তারিখ নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছিল, বারো তারিখ বাংলাদেশের জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদিকে হত্যা করা হয়েছিল। আর গতকাল আমাদের যিনি প্রার্থী শ্রীবরদী এবং ঝিনাইগাতী আসনের, তার নাম হচ্ছে জননেতা নুরুজ্জামান বাদল। আপনারা জানেন বিএনপির একজন নেতা ফেসবুকে দিয়েছে, নুরুজ্জামান বাদলকে যেখানে পাও জবাই করো। এই স্লোগান কারা দিত? ব্রিটিশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই স্লোগান দিত। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই সন্ত্রাসীরা সংগঠিত হয়েছে এবং তার উপর হামলা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, চার ঘন্টা সময় পেয়েছে, প্রশাসন ভূমিকা গ্রহণ করতে পারেনি। আমরা এই ব্যর্থতার জন্য ইন্টারিম সরকারকে ভূমিকা পালন করার জন্য, যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় ঐক্যের প্রার্থীদের উপর আঘাত হচ্ছে। এখানে যে জননেতা মুখ্য সংগঠন আছে তার উপরে দুইবার হামলা হয়েছে, কি বলেন, হামলা হয়েছে এবং মেয়েদের উপর হামলা হচ্ছে, মহিলারা নির্বিঘ্নে কাজ করতে পারছে না। ঢাকা চার আসনে আমার একজন বোনের উপর খুবই আঘাত করা হয়েছে, এইটা আমরা সহ্য মনে করেছিল মহিলারা এগারো দলীয় ঐক্যের কাজের ক্ষেত্রে নাই। এখন দেখা যায় শত শত হাজার হাজার মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে আজকে এগারো দলীয় ঐক্যের ভোটে ভোট প্রার্থনা করছে। এটা বন্ধ করার ক্ষমতা কারো নাই। সরকারকে অনুরোধ করব, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেন, সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন এবং ঝিনাইগাতী শ্রীবরদীতে যে কাণ্ড ঘটেছে সকল সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন। মামলা নিতে বসে বসে করছেন কেন? মামলা নিয়ে সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে মানুষ মেরে তাদেরকে সুযোগ আপনারা দিচ্ছেন, এটা চলবে না, আমরা চলতে দেব না। আসুন, একটি অর্থবহ নির্বাচন করার জন্য আমরা বিচার চাই, কিন্তু আমরা প্রতিশোধ নেব এই বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি জনগণের রায়ের মধ্যে দিয়ে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনগণ প্রতিশোধ নেবে। আপনারা জানেন এই বিএনপি এখন আমাদের প্রতিপক্ষ, একটা দল, আমরা এগারো দল। শক্তি কার বেশি? এগারো দলের। আমরা শক্তি হিম্মত দেখাবো, কিন্তু বারো তারিখে নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে সাহস হিম্মতের সাথে আমরা এগিয়ে যাব। ভাই এবং বন্ধুগণ, আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে এগারো দলীয় ঐক্যের ভূমিকা।